হ্যাঁ বন্ধুরা, দেখো খুঁট কীভাবে বানাইতেছি। গ্রামে এইভাবে খুঁট বানায়। বেশিটা পাই না, তবু চেষ্টা করতেছি, দেখি পারি কি পারি না। এইভাবে এটা সরু করতে হয়, এইদিকে সরু করতে হবে।
ও কি ঠান্ডা!
বাইরে প্রচণ্ড হাওয়া, একটু সরু করে নিতে হবে। ক্যামেরাটা বন্ধ করবো, গঞ্জা করে নিতে হবে।
বলো আসি ভালো।
আমি বেশি একটা পারি না,
কেমন চালু কর আমু, কেমন চালু কর, কেমন চালু কর দে।
কথা না করছি হয়েছে।
হুম,
এইভাবে এখানে কাটিয়ে দিতে হবে, দড়িটা লাগাইতে হবে দড়িটা আটকার জন্য।
কি পানি দি, পানি দেন।
এখানে দড়ি লাগার জন্য এটা করতেছি। হুম, আর এইদিকে একটু গঞ্জা করে দেবো এখন। এই খুঁট রেডি হয়ে গেল আমাদের অটোমেটিক খুঁট। এই খুঁটগুলো ছাগল বাছুরকে সবাইকে লাগাই। এখন বড় ধানের সিজন, খুঁট না লাগাইলে ছাগল চলে যাবে বড় বাড়িতে, তো কষ্টের বড় শেষ করে দিবে। হুম হুম আমাদের খাসি একটা আছে, খুব অত্যাচার করে। এই যে খুঁট হয়ে গেল মনে করো আমাদের।
আর একটু বাকি আছে,
আছে
এই এই যে একটু বাকি আছে।
কাটা এটা কাট বেশি কাটে না ভালো করে, এটা দিতে হবে।
আল্লাহ বাংলা।
খুঁট এখন আমাদের রেডি। এই দেখো, এভাবে দড়িতে লাগাইতে হবে, এখানে মাটিতে কাটতে হবে।